অচিনপুরে থাকতেন রাজা আর রানী। তাদের দুটি ফুটফুটে কন্যা সন্তান হল। তাদের নাম রাখা হল সোনালি আর রূপালী। তারপর একদিন রাজপ্রাসাদের আকাশে হঠাৎ এক অদ্ভুত কালো মেঘ ভেসে এল। চারিদিকে অন্ধকার নেমে এলো, পাখিরা উড়ে পালাতে লাগল। রাজা চিন্তিত হয়ে উঠলেন। রানী বললেন, এই অন্ধকারে কিছু তো অস্বাভাবিক আছে। ঠিক তখনই বজ্রপাতের আলোয় দেখা গেল এক রহস্যময় ডাইনি রাজপ্রাসাদের সামনে এসে দাঁড়িয়েছে। সে চিৎকার করে বলল, তোমাদের দুই কন্যার মধ্যে একজন আমার হবে, নইলে এই রাজ্য অভিশপ্ত হবে। ডাইনি বুড়িটা এক কন্যাকে নিয়ে চলে গেল সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে তেপান্তরে। রাজপ্রাসাদে হাহাকার পড়ে গেল। রানী কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেলেন, আর রাজা সৈন্য দাসদের পাঠালেন তার মেয়েকে খুঁজে আনতে। কিন্তু কেউই ফিরে এলো না।
হায় হায় হায়, আমার কি সর্বনাশ হলো! ডাইনি বুড়ি কোত্থেকে এসে আমার মেয়েকে নিয়ে গেল? রানী, কথা বলো, কথা বলো।
আজ থেকে তুই আমার কাছে থাকবি। তোকে বড় করতে আমার যা কিছু লাগে সব করব। তোকে 18 বছর পর আমি খেয়ে ফেলবো। যতদিন না 18 বছর পূর্ণ হয়, তোর সাথে আমি তোর মার অভিনয় করে যাব।
আজকে ঘুমটা খুব ভালো হয়েছে। আজকের মতো এত মজা করে কোনো দিন ঘুমাইনি। আজকে আমার খুব ভালো লাগছে। যাই, কিছু ফুল তুলে নিয়ে আসি, বাগান থেকে তাজা তাজা ফুল নিয়ে আসি। ফুলের সাথে কথা না বললে আমার ভালোই লাগে না। লা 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 লা। উফ উফ, কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আজকে আমার খুব ভালো লাগছে। কত সুন্দর সুন্দর ফুল, কোনটা রেখে কোনটা তুলবো বুঝতেই পারছি না। কোনটা রেখে কোনটা তুলবো আমার কিছুই মাথায় ঢুকছে না। ঝুড়ি তো ভরে গেল। লা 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 লা। আজকের দিনটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে। লা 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 লা। যাই গিয়ে দেখি মেয়েটা এখন কি করছে। সারাদিন তো কোনো খবর রাখতে পারিনি। ওর সাথে গিয়ে দেখি কি করছে মেয়েটা। কি সোনালি, কি করেছো সারাদিন? আমার কাছে সব বলো। আমি দেখেছি তুমি কিন্তু কোথাও বাহিরে যেতে মানা করেছিলাম, তুমি আমার কোনো কথা শোনোনি। বাহিরে গিয়ে সারাদিন টই টই করে ঘুরিস না? আজকে তোকে আমি শেষবারের মতো সাবধান করে দিচ্ছি, আর কোনোদিন যদি এভাবে সারাদিন বাহিরে থাকিস তোকে আমি একেবারে জানে মেরে ফেলবো। কিছু বলি না দেখে একবারে সাহস পেয়েছিস না? আর কোনোদিন তুই বাবা, বাবা, আমার সারাদিন ঘরের ভেতর থাকতে ভালো লাগে না, আমার একটুও ভালো লাগছে না। সারাদিন একা একা ঘরে থাকতে আর ভালো লাগে না। আমার একটু বাইরে ঘুরে দেখতে ইচ্ছে করছে। আমি বাহিরে যাই, কিছু পাখি ফুল ওদের সাথে কথা বলি। কত সুন্দর সুন্দর পাখি।
বেশি দূরে যাস নে যেন, বেশি দূরে গেলে কিন্তু হারিয়ে যাবি, কাছাকাছি থাকিস।
এ কি, এ কি, কি হয়ে গেল? এ কি, আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। গাছ কি করে মানুষ হলো?
শোনো সোনালি, আমি সব কিছু জানি। আমি তোমার পরিচয় জানি, তোমার নাম জানি, তোমার সব কিছু জানি, তোমার বাবা মা সবাইকে চিনি। তুমি অচিন দেশের রাজকুমারী ছিলে। এক ডাইনি বুড়ি তোমাকে চুরি করে নিয়ে এসেছে। তোমার বাবা মা আর এক বোন সেখানে থাকে। আর আমি এখানে আসার পরে ডাইনি বুড়ি আমাকে জাদু দিয়ে গাছ বানিয়ে রেখে দিয়েছিল। তাই তুমি ফুল বাগানে আসলে তোমাকে বকাঝকা করতো, তোমাকে এখানে আসতে দিত না। চলো আজকে আমরা ডাইনি বুড়িকে একদম মেরে ফেলবো। ওই যে দেখো সোনালি, ডাইনি বুড়িটা আসছে। লুকিয়ে পড়ো এখানে। তুমি এখানে লুকো, আমি এখানে লুকোই। আমার হাতে যে জাদুর তলোয়ারটা আছে, ডাইনি বুড়ির নিচে এসে দাঁড়ালে পিছন থেকে গিয়ে আমি আঘাত করলে ও মরে যাবে। ডাইনি বুড়ির আজকে দিন শেষ, ওকে মেরে ফেলবো। ও আসুক, তুমি চুপচাপ দাঁড়াও, দেখে যাও কি হয়।
আজ বাদে কাল 18 বছর পূর্ণ হতে যাচ্ছে। আজকেই শেষ দিন হবে সোনালির। সোনালিকে আজ রাত 12টার পর সে ঘুমিয়ে থাকলে তার রক্ত পান করব, আর রক্ত পান করে আমি চির অমর হয়ে যাব। আমাকে আর দেখ দেখ ডাইনি বুড়ি, তুই আমাকে কি মেরে ফেলবি? আজকে তোর শেষ দিন হয়ে গেল, তুই কি আমাকে মারবি? দেখ, ওপরওয়ালা ঠিকই করে, ঠিক বিচার করেছে। আজকে তোর শেষ দিন হয়েছে। তোকে রাজকুমার মেরেছে, আমাকে মুক্ত করে নিয়ে যাবে এখান থেকে। আমি আমার বাবা মাকে কতকাল দেখিনি, কতদিন দেখিনি। আমার বাবা মার কাছে আমি এখন যাব।
রানী, দেখেছো দুটি ছেলে মেয়ে এখানে এসেছে আমাদের কাছে। কি জন্য এসেছো? কি চাও বাবা, তোমরা কারা? আমরা এসেছি এখানে আপনার কাছে রাজা সাহেব। এই কন্যাকে দেখতে পাচ্ছেন? সে আপনার হারিয়ে যাওয়া সোনালি। তাকে ডাইনি বুড়ি অনেক বছর আগে নিয়ে গিয়েছিল। আমি তাকে উদ্ধার করে এনেছি। আপনাদের কাছে আপনাদের সোনালিকে ফিরিয়ে দিতে এসেছি। সোনালি, রূপালী দুই মেয়েকে নিয়ে আপনারা এখন থাকবেন। ওরা দুই বোন খুবই চমৎকার, খুবই ভালো মানুষ। এতদিন সোনালিকে আটকে রেখেছিল, খুব কষ্টে রেখেছিল। আজকেই সোনালির শেষ দিন হয়ে যেত যদি আমি ঠিক মতো ওকে না বাঁচাতাম।